Friends, welcome to Nirbhay Education BM3 channel. আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা পৌরনীতির সমাজ নিয়ে কথা বলবো। সমাজ কত প্রকার, সমাজ কি বা সমাজ কত ধরনের হয়, কিভাবে বা একটা সমাজ গড়ে ওঠে, সেই বিষয়ে আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা, বিস্তারিত আলোচনা করব। চলো শুরু করা যাক। সমাজ বলতে সেই সংঘবদ্ধ জনগোষ্ঠীকেই বোঝায় যারা কোনো সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য একত্রিত হয়। অর্থাৎ একদল লোক যখন সাধারণ উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ হয় এবং একই সাথে বসবাস করে, তখনই একটি সমাজ গঠিত হয়। একটি সমাজ কিভাবে গঠিত হয়? একাধিক লোক যখন একসাথে বসবাস করতে শুরু করে, সেখানেই একটা সমাজ গড়ে ওঠে। সমাজের এই ধারণাটি বিশ্লেষণ করলে যদি আমরা দেখতে চাই যে একাধিক মানুষ একসাথে বসবাস করে, সেই অনুযায়ী যদি আমরা বুঝতে চাই, একটু ভেবে দেখি, তাহলে সমাজকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি বা সমাজ দুইটি বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। সমাজের দুইটি বৈশিষ্ট্য। প্রথমটা হলো বহু লোকের সংঘবদ্ধভাবে বসবাস। ছোট করে আমরা যদি বলতে চাই যে সমাজ কাকে বলে, বহু লোকের সংঘবদ্ধ বসবাস করাকেই সমাজ বলে। একসঙ্গে ওই সংঘবদ্ধতার পেছনে থাকে সাধারণ উদ্দেশ্য। সাধারণ উদ্দেশ্যের মাধ্যমে একটা সমাজ গড়ে ওঠে প্রথম দিকে। তাছাড়া একটি সমাজের মধ্যে আরো কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ঐক্য ও পারস্পরিক সহযোগিতা, নির্ভরশীলতা, ক্রিয়া প্রতিক্রিয়া, সাধারণ বৈশিষ্ট্য ইত্যাদি বিষয়বস্তু। সমাজের সাথে মানুষের সম্পর্ক অবিচ্ছেদ্য এবং মানুষ একটি সামাজিক জীব। সমাজ থেকে মানুষকে আলাদা করা যাবেই না। মানুষকে নিয়েই সমাজ গড়ে ওঠে এবং সেই সমাজেই মানুষ থাকে। আর সমাজে মানুষের বহুমুখী প্রয়োজন মিটিয়ে উন্নত ও নিরাপদ সামাজিক জীবন দান করে। সমাজের মধ্যেই মানুষের মানবীয় গুণাবলী ও সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে। সমাজকে সভ্য জীবনযাপনের আদর্শ স্থান মনে করে বলে মানুষ তার নিজের প্রয়োজনেই সমাজ গড়ে তোলে। সমাজ একটি আদর্শ গঠনের স্থান। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটল একজন গ্রিক দার্শনিক। তিনি বলেছেন, মানুষ স্বভাবগত সামাজিক জীব। যে সমাজে বাস করে না সে হয় পশু না হয় দেবতা। কথাটা আসলে সত্য। মানুষ সামাজিক জীব, সমাজেই তার বসবাস। যে সমাজে বাস করে না স্বাভাবিকভাবে সে জঙ্গলে বা অন্য কোথাও বাস করে, অর্থাৎ পশু পাখি, বা যদি ধর্মীয়ভাবে দেখতে চাই তাহলে সে দেবতা দেবদেবী। বস্তুত মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমাজেই বসবাস করে। একটা সমাজ থেকে বা একটা এলাকা থেকে আর একটা এলাকায় যায়, তবে সেখানেও সমাজ থাকেই। একটা দেশ থেকে যদি বাইরের দেশেও যায় তবু সেখানে একটা সমাজ থাকেই। সামাজিক পরিবেশেই একজন মানুষ নিজেকে বিকশিত করে। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। এরপরে ভিডিওতে আমরা রাষ্ট্র বিষয় নিয়ে জানবো, রাষ্ট্র বা রাজ্য। এর আগের ভিডিওতে আমরা পরিবার নিয়ে কথা বলছি এবং আজকের ভিডিওতে সমাজ সম্পর্কে কিছু জানার চেষ্টা করছি এবং জানছি বহু লোকের সংঘবদ্ধ বসবাস করাকেই, একসঙ্গে বসবাস করাকে সমাজ বলে। তো আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM3 channel এবং অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের কি রকম ভিডিও ভালো লাগে। অবশেষে ভিডিওতে একটা লাইক করো এবং ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিও তোমার সাথে, তোমার বন্ধুদের সাথে।